রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহ তাআলা ক্বালা, আল্লাহ তাআলা বলেছেন, মান আদামি ওয়ালিয়ান ফাকাদ আদামতুহু বিল হক, যে ব্যক্তি আমার কোন ওয়ালিকে দুশ্মনী করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। ওমা তাকাররাবা বিআবদিল বিহাই মিয়াসান মিন তারাত্তাহু আলাইহি, যে আমার নৈকট্য অর্জনের জন্য বান্দা যত আমল করে তার মধ্যে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে আমার কাছে ফরজ আমলগুলা। ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইহি বিন নাওয়াফিল হাত্তা ওয়াল হিব্বা, আর আমার বান্দা আমার নৈকট্য অর্জনের মধ্যে জন্যে ফরজের মধ্যে সীমাবদ্ধ না রেখে বরঞ্চ সে অনেক নফলের দিকে এগিয়ে আসে, সুন্নত নফলের পরিমাণ বাড়িয়ে দেয় ফরজ ইবাদতের পরে। এরকম যখন সে অনেক ইবাদতের পরিমাণ বাড়িয়ে তখন হাত্তা উহিব্বাহু, আমি তখন তাকে অত্যন্ত মহব্বত করা শুরু করি, সেই আমাদের আমার মহব্বতের পাত্র হয়ে যায়। ফাইজা আহবাবতুহু কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, আর যখন আমি তাকে মহব্বত করি তখন আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শুনে। ওবাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে কিছু দেখে। ওয়ায়াদাহুল্লাতী ইয়াফতাহু বিহা, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে কোনো কিছুতে আঘাত করে। ওরিজিলাহুল্লাতী ইয়ামশু বিহা, আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে কোনো দিকে হাঁটে। ওয়ালা ইনসা আলানি ইয়াউতি আন্না, সে আমার কাছে কিছু চাইলে আমি অবশ্যই সেটা দেব। ওয়ালা ইনস্তাআদা বি লাউরিদান্নাহুম, কোনো কিছু থেকে আশ্রয় চাইলে পানা চাইলে আমি তাকে অবশ্যই পানা দেব। ওমা তারাদ্দাতু আন শাইইন আনা ফাইলু, আমি কোনো কাজ করতে ইচ্ছুক হলে কখনো হেজিটেশন করি না, কোনো সংকট হয় না আমার। আল্লাহ বলছে কোনো কাজে কোনো দ্বিধা সংকট হয় না। তারাদ্দুদি আন কাদু নাফসি মুমিন, তবে যখন কোনো মুমিনের মৃত্যু কার্যকরী করি তখন আমার অনেক সংকোচ চলে আসে, কারণ ইয়াকরাহুল মাউতা, সে মরতে চায় না, মৃত্যুর যন্ত্রণা আছে, কষ্ট আছে, ভয় পায়। ওয়ান আকরাহু মুসাআতাহু, কিন্তু আমি তো তাকে কষ্ট দিতে চাই না, কিন্তু মৃত্যু তো কিছু কষ্ট আছেই। এখন বুঝতে হবে যে আল্লাহ তাআলা হাত কান কেমনে হন, এগুলো তো বড় সাংঘাতিক কথাগুলো হচ্ছে যে শুরুতে এসে আল্লাহ তাআলা বলছেন আমার ওয়ালির দুশ্মনী করলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি।
আল্লাহর ওয়ালি কারা? এখন আগে বুঝে নেই যে প্রথম লাইনে বলছেন আল্লাহর ওয়ালির সঙ্গে দুশ্মনী করা কত বড় বিপদ হবে আমাদের জন্যে। তা আল্লাহ আমাদের এগেনস্টে চলে যাবেন। কাজেই কোনো লোক যদি নেককার হয়, দিনদার হয়, তার যদি আপনি দুশ্মনী করেন, কোনো কারণে কষ্ট পেয়ে থাকেন, তার দুশ্মনী করা ঠিক হবে না, তাহলে আপনি মুশকিলে। আমরা কোনো দিনদার মানুষের জন্য ক্ষতি করি তাহলে আমাদের বড় বিপদ হবে। তো আমরা কেউ কোনো সার্টিফিকেট দিতে পারবো না, কিন্তু আপনার আমার কাছে যদি মনে হয় লোকটা দিনদার, নামাজ পড়ে, পর্দা করে, হালাল হারাম বেঁচে চলে, মোটামুটি আমলে জিন্দেগিটা তার ভালো আছে আমাদের জানা মতে, ভিতরের খবর আল্লাহ তাআলা জানেন, তা আমরা কেউ দিতে পারবো না সার্টিফিকেট। কিন্তু যদি আমাদের কাছে মনে হয় লোকটা দিনদার, গুনাহ খাতা থেকে দূরে থাকার চেষ্টা করে, তাহলে এই বেচারাকে মহব্বত করতে হবে। তার ব্যাপারে মনের ভিতরে কোনো হিংসা বিদ্বেষ রাখা যাবে না, তাহলে আল্লাহর দুশ্মনের শিকার হয়ে যাব। এরপরে আল্লাহ তাআলা বলছেন এইবার পরের লাইনগুলাতে যে কিভাবে আমার ওলি হয়। আল্লাহর ওলি হওয়ার জন্য সবচেয়ে প্রথম কাজ হচ্ছে কোন জিনিসটা খুব ভালো করে আমল করতে হবে, ফরজ কাজগুলো জীবনে। যেই সমস্ত ফরজ কাজ, ফরজ এবাদত, ফরজ ডিউটি আমাদের জীবনে আছে, সেইগুলাকে খুব ভালো করে এহতেমামের সাথে আদায় করতে হবে। ফরজ কাজ নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা যাদের ফরজ হয়ে গেছে। তারপরে এলেম, এলেম শিখা ফরজ। এলেম শিখা শুধু আলেমওয়ালাদের কাজ নয়, এলেম শিখা সবার জন্য। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপরে এলেম শিখা ফরজ। তো সবাইকে বড় মুফাসসির মুহাদ্দিস হওয়া লাগবে না, কিন্তু জরুরি দিনের অনেক কিছু জানার জন্যে, তার জীবনে তার পরিবার পরিজনকে চালানোর জন্য তার এগুলো জানা, এগুলো সব তার ফরজ। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমার নিজেকে নিজেকে এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ছেলে মেয়েগুলোকে পরিবারে ইসলামী তরিকায় গঠন করা, এই তরিকায় চালান করা যত জ্ঞান দরকার সেগুলো শিক্ষা করা ফরজ। আমরা অনেক দেরি করে ফেলেছি। দেরি করলে এখানে এই জন্য যেখানে ইলিম আছে সেখানে দৌড় দিতে হবে, সেখানে হাজির হতে হবে। তো এত সুযোগ থাকা সত্ত্বেও।